আয়ুর্বেদিক শাস্ত্রমতে এই তেলাকুচা গাছ হচ্ছে নারীর দেহের মূল্যবান অলঙ্কার এবং পুরুষের দেহের গোপন শক্তি। আমরা না জেনে না বুঝে এই হীরের মতো দামি তেলাকুচা গাছকে আগাছা মনে করি। আপনি যদি এই তেলাকুচা গাছের ঔষধি গুণের কথা জানেন, তাহলে আফসোস করে বলতে থাকবেন, কেন এই তেলাকুচা গাছকে অবহেলা করেছি। প্রাচীন যুগে রাজা রানীদের খাবারের টেবিলে শাহী খাবারের পাশে সোনার থালায় স্থান পেত এই তেলাকুচা পাতার তরকারি। এখন একটু ভাবুন তো, এই তেলাকুচা কত মূল্যবান ভেষজ। তেলাকুচা গাছের ইংরেজি নাম স্কারলেট গোর্ড এবং এর বৈজ্ঞানিক নাম কক্সিনিয়া গ্র্যান্ডিস। এখন চলুন এক এক করে তেলাকুচা গাছের ঔষধি ক্ষমতার কথা জেনে নেই। এক, দুগ্ধদানকারী মায়ের বুকের দুধ কমে গেলে। মায়ের বুকের দুধ হঠাৎ কমে গেলে শিশুর ক্ষুধার্ত কান্না, ছোট্ট ঠোঁটের কাঁপুনি মায়ের হৃদয়কে ছিঁড়ে ফেলে। প্রতিটি মুহূর্তে মা নিজেকে দুর্বল ও অক্ষম মনে করে। হাজার বছরের প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসা মতে তেলাকুচার পাতায় থাকা ফ্ল্যাভোনয়েড, ফেনোলিক যৌগ, গ্লাইকোসাইড এবং সাপোনিন দুগ্ধগ্রন্থির কার্যক্ষমতা বাড়িয়ে দুগ্ধদানকারী মায়ের বুকের দুধ বৃদ্ধি করতে সাহায্য করে। প্রাচীন কবিরাজি চিকিৎসা পদ্ধতিতে তেলাকুচার পাতার শাক রান্না করে খেলে দুগ্ধদানকারী মায়ের বুকের দুধ বৃদ্ধি পায়, শিশুর মুখে হাসি ফিরে আসে এবং মা শান্তি অনুভব করে। দুই, নারীর সাদস্রাব বা লিকোরিয়া। সাদাস্রাবের ক্রমবর্ধমান প্রবাহ নারীকে ভয়ানক যন্ত্রণায় ফেলে, শরীর দুর্বল হয়, মানসিক চাপ বেড়ে যায় এবং প্রতিটি মুহূর্ত অজানা অস্বস্তিতে ভরে ওঠে। প্রাচীন আয়ুর্বেদিক শাস্ত্রমতে তেলাকুচার পাতায় থাকা ফ্ল্যাভোনয়েড, ট্যানিন, স্টেরল এবং ভিটামিন যৌগ জরায়ু ও হরমোনের স্বাস্থ্য বজায় রাখে, ফলে সাদা স্রাব ভিতর থেকে ভালো করতে সাহায্য করে। প্রাচীন কবিরাজদের মতে তেলাকুচার পাতার শাক খেলে নারীর সাদা স্রাব ভালো করতে সাহায্য করে এবং নারীর দেহ নতুনভাবে জাগ্রত করে। তিন, জন্ডিস। শরীরে জন্ডিস হলে চামড়ার হলদে ভাব, দুর্বলতা এবং হজমের অস্বাভাবিকতা জন্ডিসের প্রতিটি মুহূর্ত জীবনকে ক্লান্ত ও অন্ধকারময় করে তোলে। প্রাচীন আয়ুর্বেদিক হেকিমদের মতে তেলাকুচার শিকড়ের রসে থাকা সেপোনিন, অ্যানথ্রাকুইনন, ট্যানিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট যকৃতের কার্যক্ষমতা বাড়াতে এবং জন্ডিস ভিতর থেকে ভালো করতে সাহায্য করে। প্রাচীন কবিরাজি চিকিৎসা মতে তেলাকুচার শিকড়ের রস সেবন করলে ত্বকের স্বাভাবিক রং ফিরে আসে, শরীরের শক্তি বৃদ্ধি পায় এবং জন্ডিস চমৎকারভাবে ভালো করতে সাহায্য করে। চার, খাবারে অরুচি। খাবার খেতে গেলে মুখে অস্বস্তি, খেতে মন চায় না এবং অরুচির অনুভূতি জীবনকে অন্ধকারময় করে। প্রতিটি কামড়ে ক্লান্তি ও অসহায়ত্ব অনুভূত হয়। শত বছরের আয়ুর্বেদিক চিকিৎসা মতে তেলাকুচার পাতায় থাকা স্টেরল, ফ্ল্যাভানয়েড, ট্যানিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট হজম শক্তি উন্নত করে, পাকস্থলীর অগ্নিশক্তি উদ্দীপ্ত করে এবং পেটের খিদে দ্রুত বাড়ায় এবং মুখে দ্রুত রুচি বাড়াতে সাহায্য করে। প্রবীণ কবিরাজদের মতে তেলাকুচার পাতার শাক সরিষার তেল দিয়ে ভাজি করে খেলে হজম শক্তি বাড়িয়ে মুখে দ্রুত রুচি আনতে সাহায্য করে।
পাঁচ, নারীর অনিয়মিত মাসিক। মাসিকের অনিয়মে শরীর দুর্বল, মন অস্থির এবং প্রতিটি দিন অজানা দুশ্চিন্তায় ভরা থাকে। শরীরের অভ্যন্তরীণ ভারসাম্য বিঘ্নিত হয় এবং নারীর দৈনন্দিন কার্যক্ষমতা কমে যায়। শত বছরের আয়ুর্বেদিক শাস্ত্র মতে তেলাকুচার পাতায় থাকা ফ্ল্যাভোনয়েড, গ্লাইকোসাইড, স্যাপোনিন এবং ভিটামিন যৌগ মাসিকের অনিয়ম ঠেকাতে সাহায্য করে এবং হরমোনের ভারসাম্য ঠিক রাখে। প্রবীণ কবিরাজদের মতে তেলাকুচার পাতার শাক খেলে নারীর মাসিকের চক্র স্বাভাবিক হতে সাহায্য করে। ছয়, মাথার চুল পড়া বন্ধ করতে। চুল পড়া, পাতলা হওয়া এবং মাথার খালি ভাব প্রতিটি চুলের ফোঁটা মনে করিয়ে দেয় শরীরের দুর্বলতা, বয়সের ছাপ এবং মানসিক চাপ। প্রতিটি চুল পড়ার সঙ্গে আত্মবিশ্বাসও কমে যায়। প্রবীণ আয়ুর্বেদিক হেকিমদের মতে তেলাকুচার পাতায় থাকা সেপোনিন, ভিটামিন, স্টেরল এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলকে শক্তিশালী করে, নতুন চুল বৃদ্ধি করে এবং চুল পড়া বন্ধ করতে ভিতর থেকে সাহায্য করে। হাজার বছরের কবিরাজি গ্রন্থমতে তেলাকুচার পাতার পেস্টের সাথে মেহেদির পেস্ট মিক্স করে মাথায় দিলে চুল পড়া বন্ধ করতে সাহায্য করে, চুল ঘন, সুস্থ ও দীর্ঘ হয়। সাত, ডায়াবেটিস নিয়ন্ত্রণে। শরীরে ডায়াবেটিস ওঠানামা জীবনকে জঞ্জালের মধ্যে আটকে রাখে, দুর্বলতা, ক্লান্তি এবং অজানা দুশ্চিন্তা বৃদ্ধি করে। শত বছরের আয়ুর্বেদিক শাস্ত্র মতে তেলাকুচার পাতার রসে থাকা ফ্ল্যাভেনয়েড, পলিফেনল, স্টেরল এবং স্যাপোনিন শরীরের ডায়াবেটিসের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করে। কবিরাজি চিকিৎসা পদ্ধতিতে তেলাকুচার পাতার রস বা তেলাকুচার পাতার শাক খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, রক্তে সুগারের মাত্রা স্থিতিশীল হয়, শরীর শক্তিশালী হয় এবং রোগের উপসর্গ দূর হয়। আট, হাঁপানি বা শ্বাসকষ্ট। শ্বাস নিতে কষ্ট, বুকের ভার এবং রাতের ঘুম ভেঙে যাওয়া হাঁপানি জীবনের আনন্দ কেড়ে নেয়। প্রতিটি নিঃশ্বাসে দুশ্চিন্তা এবং ক্লান্তি বৃদ্ধি পায়। প্রবীণ আয়ুর্বেদিক হেকিমদের মতে তেলাকুচার পাতায় থাকা স্যাপোনিন, ফ্ল্যানানয়েড এবং অ্যান্টিঅক্সিডেন্ট হাঁপানি এবং শ্বাসকষ্ট ভালো করতে সাহায্য করে। প্রাচীন কবিরাজি চিকিৎসা পদ্ধতিতে তেলাকুচার পাতার শাক বা রস খেলে হাঁপানি এবং শ্বাসকষ্ট ভালো করতে সাহায্য করে, শ্বাসনালী মুক্ত হয়, নিঃশ্বাস স্বাভাবিক হয় এবং জীবন পুনরায় স্বাভাবিকভাবে চলে। নয়, পুরাতন আমাশয়। পেটের প্রচণ্ড যন্ত্রণা, ক্রমাগত ঢিলে মল, দুর্বলতা এবং হজমের সমস্যা জীবনকে অচল করে দেয়। প্রতিটি পদক্ষেপে ক্লান্তি অনুভূত হয়। হাজার বছরের আয়ুর্বেদিক চিকিৎসা মতে তেলাকুচার শিকড়ের রসে থাকা ট্যানিন, স্যাপোনিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্ল্যাভেনয়েড দীর্ঘদিনের পুরাতন আমাশয় ভালো করতে সাহায্য করে। বিজ্ঞানী কবিরাজদের মতে তেলাকুচার শিকড়ের রসের সাথে কাঁচা হলুদের রস মিক্স করে খেলে পুরাতন আমাশয় ভালো করতে সাহায্য করে এবং শরীর ও মন পুনরায় শক্তিশালী হয়। দশ, মুখের ব্রণ দূর করতে। মুখে ব্রণ উঠলে শুধু ত্বকই নয়, আত্মবিশ্বাসও ভেঙে পড়ে। আয়নায় তাকালেই মন খারাপ, বাইরে বের হতে চায় না। ব্রণের লাল ফোলা আর দাগ মুখের সৌন্দর্যকে ঢেকে দেয়। প্রাচীন আয়ুর্বেদিক শাস্ত্রমতে তেলাকুচার পাতায় থাকা flavonoid, saponin, vitamin C, sterol এবং অ্যান্টিঅক্সিডেন্ট মুখের ব্রণ দূর করতে এবং নতুন ব্রণ উঠা বন্ধ করতে চমৎকারভাবে সাহায্য করে। প্রাচীন যুগের কবিরাজদের মতে তেলাকুচার পাতার পেস্টের সাথে আতপ চালের পেস্ট মিক্স করে মুখে লাগালে ব্রণ দূর করতে সাহায্য করে, তেলতেলে ভাব নিয়ন্ত্রণে আসে এবং ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতা ফিরে আসে।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান এবং অনুগ্রহপূর্বক আমাদের Family health advice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়।